সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা বর্তমানে অনলাইনে রিটার্ন দাখিল করছি, সেটা হয় নিজে দাখিল করছি কিংবা কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কিংবা কোনো আয়কর আইনজীবীর মাধ্যমে আমরা অনলাইনে রিটার্ন দাখিল করেছি। সেই রিটার্ন কোথায় কি সম্পদ দেখিয়েছি কিংবা কোন খাতে আমার কত টাকা আয় দেখিয়েছি, কোন খাতে কত টাকা ব্যয় দেখিয়েছি এবং কি কি সম্পদ আমার বর্তমানে আছে, কি কি বিনিয়োগ আছে, তার সম্পূর্ণ তথ্যই আপনারা প্রিন্ট আকারে দেখতে পারেন। আবার অনেকে আছে প্রিন্ট কপি নিলেও সেই প্রিন্ট কপি হারিয়ে ফেলেন, আবার অনেকে আছে যারা প্রিন্ট কপি নেন নাই। কিন্তু এই রিটার্নের সমস্ত কপি এখন আপনি আপনার মোবাইলে কিংবা কম্পিউটারে ডাউনলোড করে রাখতে পারবেন, চাইলে প্রিন্টও করতে পারবেন। আর তা কীরকম আজ আপনাদের দেখিয়ে দেব। তাহলে দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য সবার প্রথমেই আপনাদের মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটারে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে যে সার্চ বার আছে, জাস্ট আপনারা এখানে ই-রিটার্ন সার্চ করবেন। ই-রিটার্ন সার্চ করার সাথে সাথেই আপনার এই লিঙ্কটি দেখতে পারবেন। দেখেন লেখা আছে ই-রিটার্ন, আমরা এখানে ক্লিক করব। তখন আপনারা এরকম একটি পেজ দেখতে পাবেন। দেখেন এখানে লেখা আছে ই-রিটার্ন, আপনারা এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। তারপর এখানে দুটো অপশন দেখাবে, একটি হচ্ছে I am already registered, অন্যটি হচ্ছে I am not yet registered. যেহেতু আমরা রিটার্ন দাখিল করছি সেহেতু আমরা I am already registered আমরা এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনার টিন নাম্বার এবং এখানে আপনার পাসওয়ার্ডটি দিবেন, অর্থাৎ ই রিটার্নের পাসওয়ার্ড। তারপর এই যে ক্যাপচা কোডটা আছে এটা আপনারা এখানে টাইপ করে এই যে সাইন ইন অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার প্রোফাইলে লগ ইন করতে পারবেন। আমি সমস্ত তথ্য দিয়ে আমি লগ ইন করছি। আমার লগ ইন হয়ে গেছে। যখন লগ ইন হয়ে গেল এখানে দেখতে পারবেন সাবমিশন, তারপর রেগুলার ই-রিটার্ন, তারপরে এই যে আপনার রিভাইজড রিটার্ন, এখানে আছে দেখেন ট্যাক্স রেকর্ড। আমরা এখন ট্যাক্স রেকর্ডে ক্লিক করব। এখানে লেখা আছে দেখেন এক্সপেন্স সার্টিফিকেট, এটি হচ্ছে আপনার রিটার্নের সার্টিফিকেট। তারপরে আপনি যদি কোন সার্টিফিকেট স্ট্যাটাস তাও দেখতে পাবেন এবং আপনি যে রিটার্ন জমা দিলেন তার প্রাপ্তি স্বীকার দেখতে এই অ্যাকনোলেজমেন্টে ক্লিক করবেন এবং রিটার্ন আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন। আমি রিটার্নের কপিটি নিতে চাই, সেই জন্য এই যে রিটার্ন আছে আমি এখানে ক্লিক করব। রিটার্নে ক্লিক করার সাথে সাথেই আমার রিটার্ন কপিটা এখানে দেখতে পারবো। দেখেন আমার সম্পূর্ণ রিটার্ন কপিটি দেখা যাচ্ছে। এখন এই রিটার্ন কপিটি ইংলিশে দেখা যাচ্ছে। আমি যদি এটাকে বাংলায় দেখতে চাই তাহলে সবার উপরে লক্ষ্য করেন একটি অপশন আছে বাংলা। আমি এখন বাংলাতে ক্লিক করলাম, দেখেন আমার সম্পূর্ণ রিটার্নটা এখন বাংলা হয়ে গেছে। তারপর আমি সবার নিচে যাব, নিচে যাওয়ার পর ডাউনলোড অপশনটি আমি দেখতে পারবো। দেখেন সবার নিচে লেখা আছে প্রিন্ট, আমি এই প্রিন্টে ক্লিক করব। আমার কার্সরটা যেখানে এই প্রিন্টে যখন ক্লিক করলাম তখন প্রিন্ট রেডি হবে।
তারপর এই যে লেখা আছে ডেস্টিনেশন, এখানে আপনারা সেভ এস পিডিএফ রাখবেন। এখানে বিভিন্ন অপশন আছে, তারপরে আপনারা সেভ এস পিডিএফ রাখবেন। তারপরে পেজ অল সিলেক্ট রাখবেন এবং পেজ পার শিট 1 দিবেন এবং মার্জিন ডিফল্ট রাখবেন। তারপর এখানে দুটো অপশন আছে, দেখেন হেডার ফুটার, এখানে টিক মার্ক দিবেন এবং ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স, এখানে আপনারা টিক মার্ক দিবেন। তারপর নিচের দিকে দেখেন লেখা আছে সেভ, আপনারা সেভে ক্লিক করবেন। আমি সব কিছু টিক রেখে সেভে ক্লিক করলাম। যখন সেভে ক্লিক করলাম, এখানে লক্ষ্য করেন দেখা যাচ্ছে রিটার্ন, রিটার্নটা আমি দেবো 2025-26, 2025 2026। আমি রিটার্ন 2025-26 টাইপ করে দিলাম। তারপরে সেভে ক্লিক করব। আমার রিটার্ন ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে গেল। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তারপর আমার যেহেতু রিটার্নটা ডাউনলোড হয়ে গেল, আমি এখন যদি আমার এই দিস পিসিতে ক্লিক করি, ডাবল ক্লিক করলাম, তারপর যে ডাউনলোড ফোল্ডার এখানে ক্লিক করব। দেখেন আমার রিটার্নটি দেখা যাচ্ছে যে রিটার্ন 25-26। এই রিটার্নটি আমি এখানে ওপেন করে নিলে তারপর এটা প্রিন্ট করে আমি আমার প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবো। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা অনলাইন থেকে আপনি রিটার্ন ডাউনলোড করে নিন। যখন আপনার রিটার্ন ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনারা এখানে লগ আউট দিয়ে এই যে আপনার নাম আছে, নামের নিচে ক্লিক করবেন, তারপরে যে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলের সাথেই থাকুন।